হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে এই যে নিয়ে আসলাম আর একটা ভিডিও, দেখেন এইটা হলো আমাদের গাছের একটা সবজি হয়েছে। এইটাকে বলে অনেকে বটবটি, অনেকে বলে লাফা। তো যে যেইখান থেকে যে যাদের যেইটা ভাষা। তো আমাদের এই যে বটবটি বলি আমরা, এই বটবটি অল্প কয়টা ছিল, তো ভাজি করলাম একটু আলুর সাথে। এইভাবে হয়তো কেউ খাননি, এইভাবে একটু ট্রাই করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে আমি একটা পেঁয়াজ রসুন কেটে ভেজে নিয়েছি, তার উপরে এই একটু আলু দিয়েছি, আলু আর সাথে বটবটি, একটু গুঁড়ো মরিচ দিলাম, সুন্দরভাবে এইটা একটু ভেজে নিয়েছি। তো এইটার সাথে কী হবে বলেন, এইটার সাথে আমি এখন একটু এই শাকটা দেব। এই শাকটা এলঞ্চা শাক, তবে এই এলঞ্চা শাক বলে অনেকে মালঞ্চা শাক। তো এই শাকটা একই রকমের দেখতে, কিন্তু দুই ধরনের হয়, একটা তিতে শাক আর একটা এই যে এলঞ্চা শাক। এই শাকটা এইভাবে ভাজি করে খাবেন। আল্লাহ হাফেজ।